চাই, আমি তারে কি ভুলিতে পারি? লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধুরে, ও বন্ধু, প্রাণে যারে চাই তারে কি ভুলিতে পারি? লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধুরে। বন্ধু, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে বন্ধু? আম গাছেতে আম কেরালি, কাঁঠাল গাছে মুচি, আম গাছেতে আম কেরালি, কাঁঠাল গাছে মুচি, খাইলাম না ছুইলাম না রে বন্ধু, মিছা দোষের দোষী রে, মনে যারে চাই বন্ধু রে। বন্ধু, তুমি একটিবার এসে আমাকে দেখা দাও বন্ধু, শুধু একটিবার এসে আমাকে দেখা দাও। গুড় মিঠা চিনি রে মিঠা, মিঠা দুধের স্বাদ, গুড় মিঠা চিনি রে মিঠা, মিঠা দুধের স্বাদ, তুই বন্ধু ছাইরা গেলে কে করবে তোর রে, মনে যারে চাই বন্ধু রে, বন্ধু শুধু একটিবার দেখা দাও। আইসো বন্ধু বৈশরে কাছে, খাও না বাটার পা। আইসো বন্ধু বৈশরে কাছে, খাও না বাটার পা। হাসিয়া হাসিয়া রে কথা জোড়াইব পরানো রে, মনে যারে চাই বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চাই তারে কি ভুলিতে রে পারি, লোকেরই কথাই রে, মনে যারে চাই বন্ধু।
এ কি সখী, তুমি একা এখানে বসে বসে কাঁদছো কেন? তোমার কি হয়েছে সখী?
সখী সখী রে, সখী তোকে যে আমার একটা উপকার করতে হবে।
কি উপকার সখী?
সখী তুই তুই আমার বলতে পারবি সখী?
কিন্তু আমি একা কেমন করে যাব সখী?
কোনো কিন্তু নয় সখী, তুই তো জানিস আমি আমার বন্ধুকে না পেলে আমি যে আত্মহত্যা করব সখী।
না না সখী, তুমি এসব কি বলছো সখী?
আমি যে ঠিকই বলছি। আগামীকাল আমার স্বয়ংবর সভা, আমি তোকে একটা চিঠি দিচ্ছি, এই চিঠি নিয়ে তুই আমার বন্ধুর বাড়িতে যাবি সখী, আমার বন্ধুর বাড়িতে যাবি।
ঠিক আছে সখী, আমি চলে যাচ্ছি সখী।
আমার সখীর মুখে হাসি ফোটানোর জন্য আমাকে যে এটুকু কষ্ট করতেই হবে সখী। আমি এখনই যাচ্ছি সখী, আমি এখনই যাচ্ছি।
হে খোদা মেহেরবান, তুমি আমার সহায় থেকো খোদা, তুমি আমার সহায় থেকো।
সুহাই আকি আকি শাহজাদি মালা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ?
আবার আবার তুমি এখানে কেন এসেছো খসরু?
শাহজাদি মালা, আমার এইখানে আসতে বাধাকে কারণ আর মাত্র ষাট ষাটটি দিন বাদেই তুমি হবে আমার জীবনের সঙ্গিনী, আর আমি হব তোমার এই হৃদয়ের মধ্যমণি।
সাবধান সেনাপতি, তুমি যে কথা উচ্চারণ করলে আমি আমি তোমাকে অপমান করতে বাধ্য হব।
হাসিয়া! এখনো এখনো তোমার শরীরে এত দিমাগ রয়েছে। আই তবে তবে তুমিও জেনে রেখো শাহজাদি মালা, ওই স্বয়ম্বর সবাই যদি তুমি আমার গলে বর মাল্য না পরে অন্য কোনো পৌরুষের গলায় তুমি বর মাল্য পরে দিয়েছ, তাহলে তোমার কেউ আমি সুখের ঘর করতে দেবো না। তোমার সেই সুখটাকে আমি আগুনে জ্বালিয়ে পুরো ছারখার করে দেব।
তোর মতো একটা শয়তানকে আমি কোনোদিনও বরমাল্য দেব না। প্রয়োজন হলে একটা রাস্তার ফকিরকে দেব, তবু তোকে না শয়তান।
না না না, শোনো মালা, শোনো মালা, রাস্তার ফকিন্নিকে কেন দিতে যাবে? কারণ তোমার পিতা আমাকে কথা দিয়েছে, তোমাকে পাবার আশায় আমি দিন যাপন করছি, আর আজ কিনা তুমি আমাকে অপমান করে ঘৃণার ধিক্কার দিয়ে তুমি এখান থেকে চলে যাবে, তা তো কিছু হতে পারে না। আমি যে তোমাকে চাই।
তোর সেই মনের বাসনা কোনোদিন পূর্ণ হবে না। হাক।
কে আমাকে আমাকে এমনি ভাবে বারবার অপমান করা হচ্ছে? তোমার দেওয়া শত অপমান আমি নীরবে সহ্য করে নিচ্ছি, তবে তুমিও জানে রাখো শাহজাদি মালা, স্বয়ম্বর সবাই যদি তুমি আমার গলায় বর মাল্য না পরিয়ে দিয়েছ।